সূরা ইখলাস তিনবার পড়ে চুলের মধ্যে ফু দিলে কি হবে জানলে আপনি অবাক হয়ে যাবেন। অনেকেই আমাদের কাছে বলে, হুজুর আমার চুল পড়া বন্ধ হচ্ছে না, অনেক কিছু আমি ব্যবহার করছি। আপনাকে আজকে আমি সরাসরি কোরআন থেকে ছোট্ট এই সূরাটির কথা বলবো। এই সূরাটি পারেন না এমন কেউ এখানে নাই। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ছোট্ট সূরাটি আপনারা সবাই পারেন। যাদের মাথার চুল পড়ে যায়, যারা মাথার চুল নিয়ে অনেক পেরেশানিতে আছেন, ডাক্তারের কাছে টাকা দিতে দিতে আপনার জীবনটা এখন শেষের পথে। অনেকেই যুবক বয়স, চুলগুলো পড়ে দেখা যাচ্ছে মনে হয় বৃদ্ধ হয়ে গেছে। খবরদার প্রিয় ভাই, আল্লাহর উপর আপনি ভরসা করেন। আপনি প্রতিদিন এক সপ্তাহ এই আমলটা আপনাকে নিয়মিত করতে হবে। আমি বলে দিচ্ছি কিভাবে আপনি আমলটি করবেন। আপনি প্রতিদিন সকালবেলা পাক পবিত্র অবস্থায় আল্লাহর কালামটাকে খুলে অথবা মুখস্থ আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ইখলাসকে আপনি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে আপনি অবশ্যই আপনার মাথায় অনেক সময় আপনি হাত দিবেন, দেখবেন এমনিতেই হাত দিলে অথবা চিরুনি দিয়ে আঁচড়ানোর পরে চুলগুলো নিজের মাথার চুল পড়ে যায়। ওই চুল যে পড়ে যায়, ওই পড়া চুলের মধ্যে আপনি তিনবার সূরা ইখলাস পড়ার পরে ফু দিয়ে ওই চুলটাকে আপনি আবার মাথার মধ্যে রেখে দিবেন। আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কালামটা সত্য। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এই কোরআনটাকে আমি মুমিনদের জন্য রহমত এবং শিফার মতো আমি আল্লাহ পাক নাজিল করেছি। সুবহানাল্লাহ পড়েন। আমরা চাই এই সূরাগুলো থেকে আমরা শিফা নিতে, কিন্তু আমরা কখনোই দেখা যায় নিজের মতো করে আমরা এগুলো আমল করতে পারি না। আপনি আমল করেই দেখেন, আল্লাহ পাক আপনাকে সাকসেস করে দিবেন, আল্লাহ পাক আপনার পেরেশানি দূর করবেন, রিজিকের অভাব দূর করে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সফলতার সাথে দীর্ঘ নেক হায়াত আল্লাহ পাক আপনাকে দান করবেন। আমার প্রিয় ভাইয়েরা, আমি আবারও রিপিট করছি, যাদের চুল পড়ে যায়, অতিরিক্ত চুল পড়ার কারণে অনেক পেরেশানিতে আছেন, আপনি প্রতিদিন সকালবেলা সূরাতুল ইখলাস, এটা আপনারা সবাই পারেন, একাকী একটা জায়গায় বসে পাক পবিত্র অবস্থায় প্রথমে যে কোনো তিনবার দুরূদ শরীফ পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যারা দুরূদ পড়ে, যারা বেশি বেশি নবীজির উপর দুরূদ পড়বে, আল্লাহ পাক তাদের উপর খুশি হয়ে যান। এবং দুরূদ পড়ার পরে বান্দা যেই দোয়া করে, ওই দোয়াটাও আল্লাহ পাক কবুল করে নেন। সুবহানাল্লাহ পড়েন না? আপনারা মাহফিলে যারা এসেছেন, এগুলো আপনারা শেয়ার করে দিবেন। এজন্য আপনাদের কাছে আমি বলি, প্রথমে আপনি তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ইখলাসকে তিনবার পাঠ করবেন, এরপরে আবার আপনি তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। দুরূদ শরীফ পড়ার পরে আপনার মাথার মধ্যে চিরুনি দিয়ে আঁচড় দিবেন অথবা হাত দিয়ে দেখবেন দু একটা চুল পড়ে, ওই চুলটাকে হাতের মধ্যে নিয়ে আপনি বিসমিল্লাহ বলে আল্লাহর উপর ভরসা করে আপনি ফু দিবেন। ফু দিয়ে ওই চুলটাকে আপনি মাথার উপর রেখে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহর কসম খেয়ে বলি, এভাবে এক সপ্তাহ লাগাতার আপনি করতে যদি পারেন, আপনার চুল পড়া চিরতরে বন্ধ হয়ে যাবে। আল্লাহ পাক আপনাকে পেরেশানি মুক্ত করবেন। এবং এর জন্য শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজি আপনাকে হতে হবে। আপনি নামাজই পড়েন না, দিন ইমান ঠিক মতো চলেন না, এই আমলগুলো করলে কোনো কাজ হবে না। আপনি নামাজ পড়বেন, আল্লাহ পাক আপনাকে সাকসেস করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন তার মুমিনদের জন্য এই কোরআনটাকে শিফা স্বরূপ নাজিল করেছে।